প্রধানমন্ত্রী দেশকে বেচে দেবেন, এবার এমন ভাষাতেই গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী mamata banerjee. তিনি বলেন, আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি, এমন প্রধানমন্ত্রী আমি দেখিনি। এই প্রধানমন্ত্রী দেশকে বেচে দেবেন। BJP-র কিসে সুবিধে শুধু তাই দেখে। বিরোধীদের আওয়াজ বন্ধ করে দিয়েছে। এই প্রধানমন্ত্রী দেশকে বেচে দিচ্ছেন। কি বললেন মুখ্যমন্ত্রী mamata banerjee এই বিষয়ে শোনাই।
मैंने बहुत प्रधानमंत्री देखा, लेकिन ऐसा प्रधानमंत्री मैंने कभी नहीं देखा। और अभी जो देश का प्रधानमंत्री है वो तो देश को बेच रहा है। तीन महीना का इलेक्शन का रूटीन दिया, जैसा BJP तैयार कर दिया। लोगों का तकलीफ ये लोग नहीं देखता, BJP का किसमें सुविधा होगा वही देखता। विरोधी पार्टी का जो आवाज है उसको मोदी ने छीन लिया। मैंने बहुत प्रधानमंत्री देखा, लेकिन ऐसा प्रधानमंत्री मैंने कभी नहीं देखा। मैं अटल जी का साथ भी काम किया था, लेकिन उन्होंने एक अच्छा इंसान था। और अभी जो देश का प्रधानमंत्री है वो तो देश को बेच रहा है।
জলপাইগুড়ির ময়নাগুড়ির সভা থেকে এবার গর্জে উঠলেন মমতা। বললেন, যদি বাঁচতে হয়, যদি দেশ রক্ষা করতে হয়, একটা ভোটও BJP-কে দেবেন না। এদিন দেশকে বাঁচাতে তিনি ইয়ং জেনারেশনের ইয়ং জেনারেশনকে ডাক দেন। তিনি বলেন, ইয়ং জেনারেশন দেশটাকে বাঁচাও, BJP দেশটাকে বিক্রি করে দিচ্ছে, দেশটাকে বাঁচাও। সিবিআইও ওদের সঙ্গে আসে, বলছে BJP করো, একদম শুনবেন না, কেউ অশান্তিতে পা দেবেন না, BJP এটা নিয়ে বাড়াবাড়ি করে, আমরা শান্তি চাই, কোনো অশান্তি করতে দেবেন না। আর কি বললেন এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
ইয়াং জেনারেশন, তোমরা একটু প্রতিবাদের আওয়াজ তুলবে। BJP দেশটাকে বিক্রি করে দিচ্ছে, এই দেশ তোমরা চেনো, দেশটাকে বাঁচাও। ইয়াং জেনারেশন, আমি তোমাদের কাছে অ্যাপিল করছি, please save the country from disaster. जो हमारा नौजवान है, अब देश को बचाओ मोदी का हाथ से, अमित शाह के हाथ से, BJP का लुटेरा का हाथ से। আর চোর বললে বলবেন अली गली में शोर है, BJP चोर है। अली गली में शोर है, वॉशिंग मशीन में चोर है। अली गली में शोर है, वॉशिंग मशीन में चोर है। सीबीआई का साथ मिले हैं, क्यों? अली गली में BJP का चोर है। যার যার টাকা তাকে ফোন করে করে বলছে BJP কর, নাহলে ইডি করবে, তাহলে সিবিআই করবে। ইডি সিবিআই অফিসাররা কাউকে কাউকে বলছে BJP করো। একদম শুনবেন না। আগামীকাল পাঁচটা পর্যন্ত প্রচার আছে আপনাদের এই তিনটে কনস্টিটুয়েন্সিতে। আমি বলে যাই BJP-র প্ল্যান আছে দাঙ্গা করার অনেক জায়গায়, কেউ দয়া করে দাঙ্গাতে পা দেবেন না।
সব ধর্মই আমাদের ধর্ম, সব উৎসবই উৎসব আমাদের। BJP এটা নিয়ে বাড়াবাড়ি করে, তার কারণ অনেকদিন আগেই উনিশ তারিখ ইলেকশন বলে সতেরো তারিখ মানে দাঙ্গা করার প্ল্যান করে রেখে দিয়েছে। আমরা দাঙ্গা চাই না, আমরা শান্তি চাই। ও দাঙ্গা করে ভোট দখল করে নেবে আর দেশটাকে বিক্রি করে দেবে। সংখ্যালঘুদের কাছে আমি হাত জোর করে বলবো, সংখ্যাগুরুদের কাছে আমি হাত জোর করে বলবো, কোনো দাঙ্গা কাউকে করতে দেবেন না।
এদিন মুখ্যমন্ত্রী আরো বলেন, সংখ্যালঘুদের বলবো অশান্তি করতে দেবেন না। আমার গাড়িটা দেখে বলছে চোর চোর। ওদের পিতৃদেবের পয়সায় কোনোদিন এক কাপ চা খেয়েছি? আমি সরকার থেকে একটা টাকাও মাইনে নিই না, আমার প্রয়োজন পড়ে না। এত বড় সাহস, সুযোগ থাকলে আমি জিপ টেনে নিতাম। ইলেকশন বলে আমি কিচ্ছু বলিনি, ইলেকশন না থাকলেও করতাম না, ওটা মোদি বলে। এরা জিতলে এত কুৎসার পথ নিত না, এবার BJP জিতবে না। শোনাই আর কি বললেন মুখ্যমন্ত্রী mamata banerjee.
আমি চালসায় আসছিলাম, মিটিং যে কেউ পলিটিক্যাল পার্টি রাস্তায় করতেই পারে, আমার কোনো আপত্তি নেই। আমার গাড়িটাকে দেখে বলছে চোর চোর। ওদের জিজ্ঞেস করুন, ওদের পিতৃদেবের পয়সায় কোনোদিন আমি এক কাপ চা খেয়েছি? আমি কারো পয়সায়, এমনকি দোকানে চা খেতে গেলেও দোকানে পয়সা দিয়ে খাই। আমি সরকার থেকে এক টাকা মাইনে নিই না, আমি সরকারি গাড়ি চড়ি না। আমি ইচ্ছা করলে পেনশন প্রতি মাসে দেড় লাখ টাকা করে পেতে পারি, লক্ষ টাকার উপর মাইনে পেতে পারি। আমি এক টাকাও নিই না, তার কারণ আমার প্রয়োজন পড়ে না। যা আছে মোটা ভাত, মোটা কাপড়, মোটা শাড়ি, ব্যাস এতেই আমার চলে যায়। আমার বাহুল্যতা হচ্ছে মানুষ, আমার বাহুল্যতা মা মাটি মানুষের পরিবার। আর এত বড় সাহস, আমার গাড়িকে দেখে বলছে চোর চোর চোর। সুযোগ থাকলে জিপটা আমি টেনে নিতাম, ইলেকশন বলে কিছু বলিনি। ইলেকশন না থাকলেও আমি জিপ টেনে নেওয়ার কথা বলবো না। এ তো মোদি বলে চুন চুনকে দেখ লেঙ্গে, চুন চুনকে সবকো জেল মে ভর দেঙ্গে। যদি আপনি জিততেন তাহলে কি কথা বলতেন? নিশ্চয়ই বলতেন না, এ কথা শোভা পায় না। আমার মুখে শোভা পেলে আমি জিপ টেনে নিয়ে কথা বলতাম, কিন্তু আমি ওটা বললাম ওটা যদি করতাম করতে পারতাম, কিন্তু এটা আমি করবো। অমিত শাহ কি বলেছে বালুরঘাটে, বেলুরঘাটে কি বলেছে? নামটাই চেঞ্জ করে দিয়েছে। বলেছে উপরে মাথা থাকবে, এই উপরে পা আর মাথায় সবকো লেপটে দেंगे। আমি বললাম লোকতন্ত্র মে জনতা তুমকো ঝটকে দেंगे, তুমকো ঝটকা দেंगे, তৈয়ার থাকো।
শুনুন, এরা যদি জিতত তাহলে এত অত্যাচার, এত গ্রেপ্তার, এত হ্যারাসমেন্ট, এত টাকা ছাড়ানো, এত মিথ্যে কথা, এত কুৎসা, এত অপপ্রচারের পথ নিত না। এরা জিতবে না, এরা দুশো পার হবে না, জেনে রাখবেন। এবার BJP জিতছে না।
যত সময় এগিয়ে আসছে ততই যেন চড়ছে উত্তেজনার পারদ। প্রধানমন্ত্রী দেশকে বেচে দেবেন, এবার এই ভাষাতেই গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী mamata banerjee. তিনি বলছেন, আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি, এমন প্রধানমন্ত্রী আমি আগে দেখিনি। এই প্রধানমন্ত্রী দেশকে বেচেই দেবেন। BJP-র কিসে সুবিধে শুধু তাই দেখে। বিরোধীদের আওয়াজ বন্ধ করে দিয়েছে। এই প্রধানমন্ত্রী দেশকে বেচে দিচ্ছেন। কি কি বললেন এদিন মুখ্যমন্ত্রী mamata banerjee, আসুন শোনাই।
मैंने बहुत प्रधानमंत्री देखा, लेकिन ऐसा प्रधानमंत्री मैंने कभी नहीं देखा। और अभी जो देश का प्रधानमंत्री है वो तो देश को बेच रहा है। तीन महीना का इलेक्शन का रूटीन दिया, जैसा BJP तैयार कर दिया। लोगों का तकलीफ ये लोग नहीं देखता, BJP का किसमें सुविधा होगा वही देखता। विरोधी पार्टी का जो आवाज है उसको मोदी ने छीन लिया। यंग जनरेशन, তোমরা একটু প্রতিবাদের আওয়াজ তুলবে। BJP দেশটাকে বিক্রি করে দিচ্ছে, এই দেশ তোমরা চেনো, দেশটাকে বাঁচাও। ইয়াং জেনারেশন, আমি তোমাদের কাছে অ্যাপিল করছি, please save the country from disaster. जो हमारा नौजवान है, अब देश को बचाओ मोदी का हाथ से, अमित शाह के हाथ से, BJP का लुटेरा का हाथ से।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।